বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। যখনই একটি গ্রহ এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে, তখনই সকল রাশির মানুষের উপর এর ব্যাপক প্রভাব পড়ে। এই মাসে পনেরো জুন সূর্য বৃষ রাশি পরিত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। ষোলোই জুলাই দু হাজার চব্বিশ এগারোটা আঠাশ পর্যন্ত মিথুন রাশিতে থাকবে, তারপরে কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। এমন পরিস্থিতিতে অবশ্যই সমস্ত রাশির মানুষ কোনো না কোনোভাবে প্রভাবিত হবে, কিন্তু এমন কিছু রাশির কিছু মানুষ থাকবেন যাদের ওপর এটি বিশেষ প্রভাব ফেলবে। আসুন জেনে নেওয়া যাক সূর্যের মিথুন রাশিতে প্রবেশের ফলে কোন রাশির মানুষেরা উপকৃত হতে পারেন। মেশ রাশি। মেশ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই পরিবর্তন খুবই শুভ বলে প্রমাণিত হবে। আপনার রাশিচক্র থেকে তৃতীয় ঘরে অর্থাৎ পরাক্রমের ঘরে সূর্যের গোচর প্রভাব আপনার জন্য অত্যন্ত শুভ হবে। শুধু কর্ম ও ব্যবসায় অগ্রগতিই হবে না, সামাজিক অবস্থান ও প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। আপনি যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে সেই দিক থেকে এই গ্রহের ট্রানজিট খুবই অনুকূল হবে। বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন। বিদেশি কোম্পানিতে চাকরির চেষ্টা ফলপ্রসূ হতে পারে। যারা বিদেশি নাগরিকত্বের জন্য চেষ্টা করে চলেছেন, আপনাদের সেই চেষ্টা সফল হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের গোচর সম্মান ও সাহসিকতা বৃদ্ধি করবে। আপনি আর্থিক লাভের চমৎকার সুযোগ পাবেন। নতুন পরিকল্পনা ভালোভাবে এগিয়ে যাবে। আর্থিক ভাব আগের চেয়ে শক্তিশালী হবে। সূর্যদেব রাশিচক্রের একাদশ অর্থাৎ লাভের ঘরে গমন করে আপনার জন্য কাঙ্ক্ষিত ফল প্রদান করবেন। আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। নির্বাচন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে চাইলে তাতেও ভালো সাফল্য পাবেন। যারা আপনাকে নিচে নামাতে চেয়েছিল তারাই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। শীর্ষ নেতৃত্বের সমর্থন থাকবে আপনার উপর।
তুলা রাশি। রাশিচক্রের ভাগ্য নবম ঘরে সূর্যদেবের গমনের প্রভাব মিশ্র ফল দেবে। অনেক সময় আপনার কাজ বিলম্বিত হবে এবং এটি সম্পূর্ণ হতে সময় লাগবে, যার কারণে আপনি হতাশ হতে পারেন। তবে এমন পরিস্থিতিতে ভয় পাবেন না, কারণ শেষ পর্যন্ত আপনি সাফল্য পাবেন। আপনি যদি চাকরির পরিবর্তনের জন্য চেষ্টা করতে চান তবে এটি একটি ভালো সময় হবে। আধ্যাত্মিক উন্নতি হবে। আপনার সাহস ও পরাক্রমের জোরে আপনি কঠিন পরিস্থিতিও সহজেই কাটিয়ে উঠবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে ভালো সাফল্য অর্জিত হবে। রাশিচক্র থেকে জ্ঞানের পঞ্চম ঘরে সূর্যের গমনের প্রভাব শিক্ষার্থীদের এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের জন্য আশীর্বাদ নিয়ে আসবে। গবেষণা সংক্রান্ত কাজে নিয়োজিত থাকা ছাত্রদের জন্য সময়টি বেশ ভালো হবে। সন্তান গ্রহণে ইচ্ছুক স্ত্রীর গর্ভে সন্তান আসতে পারে বা তিনি সন্তানের জন্ম দিতে পারেন। যদি এই উপস্থাপনা ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে দেবেন। সকলে খুব ভালো থাকুন, সকলকে খুব ভালো রাখুন। নমঃ শিবায়।